আমাদের অনেক পেশেন্ট এসে ইদানিং খুব বেশি কমপ্লেন করেন যে রাত্রে ঘুম হয় না, ঘুম আসতে চায় না, দু চোখের পাতা জোর করেও মানে বন্ধ করে রাখলেও ঘুম আসে না। তো এই ঘুম না আসা, এই সমস্যার জন্য আমরা এবং এই ঘুম কেন আসে না এবং ঘুম আসার চিকিৎসা না আসার হোমিও চিকিৎসা কি, এই সম্বন্ধে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। আপনাদের যাদের প্রয়োজন দয়া করে আলোচনাটি শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এই আলোচনা করি, ইনসমোনিয়া বা অনিদ্রা হলো একটি ঘুমের ব্যাধি যার মধ্যে একজন ব্যক্তি রাতে ঘুমাতে পারে না বা ঘুমের মান খারাপ হয়। এটি মানসিক চাপ, শারীরিক অসুবিধা বা পরিবেশগত কারণে হতে পারে। অনিদ্রা শরীর ও মনের উপরে অনেক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবার আলোচনা করব অনিদ্রার কারণ। অনিদ্রার অনেকগুলো কারণ রয়েছে, তার ভিতরে প্রথমেই হচ্ছে যে মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা বা অবসাদ অনিদ্রার মূল কারণ হতে পারে। তারপরে দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে শারীরিক অসুস্থতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য শারীরিক সমস্যার কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তারপরে তিন নম্বর হরমোনাল পরিবর্তন, মহিলাদের মধ্যে প্রেগনেন্সি বা মাসিক চক্রর কারণে অনিদ্রা হতে পারে। তারপরে খাদ্যাভ্যাস, অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল গ্রহণ করা ঘুমের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। তারপরে পরিবেশগত কারণ, শব্দ, আলো, অস্বস্তিকর বিছানা ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে। অনিয়মিত জীবনযাপন, কাজের চাপ বা রাতের শিফটে কাজের কারণে ঘুমের পরিমাণ কমে যেতে পারে। অনিদ্রার উপসর্গগুলো এবার আলোচনা করবো আপনাদের সাথে। অনিদ্রার উপসর্গ হলো রাতে ঘুম না হওয়া বা বারবার ঘুম ভেঙে যাওয়া, তারপর হচ্ছে সকালে ক্লান্ত বা অবসন্ন অনুভব করা, দিনের বেলায় অতিরিক্ত ঘুম বা তন্দ্রা, মনঃসংযোগের অভাব এবং উদ্বেগ, মাথা ব্যথা, শারীরিক ব্যথা। এবার আলোচনা করব হোমিওপ্যাথিক চিকিৎসা। অনিদ্রার হোমিওপ্যাথিক চিকিৎসা বেশ কার্যকর হতে পারে, তবে এটি প্রতিটি রোগী আলাদা, তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের এই যে কোনো ধরনের পরামর্শ ফ্রি প্রদান করে থাকি। আমাদের সাথে আপনারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের ঘুমের সমস্যা থাকলে এর ওষুধ আপনারা নিয়ে নিতে পারেন। তো ঘুমের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে বহুল ব্যবহৃত ওষুধগুলোর ভিতরে প্রথমে যে ওষুধটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে যে নাক্স ভমিকা। যদি অনিদ্রার কারণে মানসিক চাপ, অতিরিক্ত চাপ বা অ্যালকোহল সেবনের কারণে অনিদ্রা হয়ে থাকে তাহলে নাক্স ভমিকা খুব ভালো কাজ করে। তারপরে আছে কফিয়া ক্রুড। যদি চিন্তা বা উত্তেজনা থেকে ঘুম না হয় এবং মস্তিষ্ক খুব বেশি সক্রিয় থাকে সেসব ক্ষেত্রে কফিয়া ক্রুড খুব ভালো কাজ করে। তারপরে পালসেটিলা, যদি ঘুমের জন্য মানুষ মৃদু বা প্রেমময় পরিবেশের মধ্যে থাকে এবং ঘুমের পরিবর্তন আসে তাহলে পালসেটিলা খুব ভালো কার্যকরী হয়ে থাকে। তারপরে হিপারসাল, যদি রোগী রাতে ঘুমাতে অক্ষম হয়ে থাকে, বিশেষত অতিরিক্ত চিন্তা বা উত্তেজনার কারণে এই অনিদ্রা হয়ে থাকে, সেক্ষেত্রে হিপারসাল খুব ভালো কাজ করে। এ পর্যায়ে আলোচনা করব ম্যানেজমেন্ট নিয়ে, অনিদ্রার কারণে কারণে কি কি নিয়মকানুন মেনে চলা দরকার সেটা আপনাদের সাথে প্রথমে আমরা সর্বশেষ আলোচনা করছি। প্রথমত হচ্ছে যে স্বাস্থ্যকর যে জীবনযাপন প্রণালী অনুসরণ করা উচিত, নিয়মিত এবং পরিমিত খাবার খাওয়া এবং প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, পাশাপাশি দুশ্চিন্তামুক্ত থাকার জন্য আপনারা মেডিটেশন করতে পারেন বা ধর্ম মনোযোগী হতে পারেন। নিয়মিত বই বা অন্যান্য অভ্যাস আপনারা চেঞ্জ করলে আশা করা যায় যে এই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এছাড়া প্রতিদিন একই সময়ে বিছানায় যাওয়া এবং বিছানায় গিয়ে কোনো ধরনের ফোন বা কোনো ধরনের ডিভাইস নিয়ে বিছানায় না যাওয়া এই এসব ক্ষেত্রে অত্যন্ত যুক্তিযুক্ত। পাশাপাশি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম আপনাদের এই সমস্যা থেকে কার্যকরভাবে মুক্তি দিতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।